এসে দেখলাম ও চলে গেছে লামা দিয়ে, আমি দিইনি ওকে। এরকম এখানে যখন আমার কাছে আসে পেশেন্ট, বলে যে এখানে এই চিকিৎসাটা ডাক্তারবাবুই বলেছে আপনি এই চিকিৎসাটা এখানে হবে না, বাইরে যেতে হবে। আমি বললাম, এতগুলো সুপার স্পেশালিটি আমরা করলাম, এজিএমসির মধ্যে নিউরো সার্জারি, সিটিভিএস থেকে আরম্ভ করে সব কাজ হচ্ছে এখন, ইউরোলজি, প্লাস্টিক সার্জারি সব হচ্ছে, তারপরেও পেশেন্ট কেন বাইরে যাবে? এই কথাটা শুনতে শুনতে মানে সাংঘাতিক সমস্যা। বিভিন্নভাবে থাসপের থেকে পয়সা দিচ্ছি আমরা, আমাদের বিভিন্ন যেসব স্কিম আছে তার থেকে পয়সা দিচ্ছি, মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিল থেকে পয়সা দিচ্ছি। তারপরে আমি সেক্রেটারি মহোদয়ের সাথে কথা বললাম যে সুপার স্পেশালিটির উপরও যদি আরও কিছু থাকে, এইরকম স্পেশালিটির একটা কলেজ বা হসপিটাল এখানে আমি করতে চাই। জায়গাও একটা মোটামুটি খুব ভালো জায়গার মধ্যে একটা আমরা ডিসিশন নিয়েছি যে কোনো পেশেন্ট যেন না বলতে পারে যে এখানে এই কাজটা হয় না। এবং আমি ওনাকে বলেছি, সমস্ত ডাক্তারবাবুদের একটা মিটিংও করেছি, যারা সুপার স্পেশালিস্ট বা অন্যান্য ডিপার্টমেন্টের যারা হেড এইচওডি আছে তাদেরকে ডাকুন, যে এক্সট্রিম পর্যায়ে যে কাজটা করা যায় কি কি। তো ওনাকে বলেছি অ্যাডভার্টাইজমেন্ট দিন যে এই এই কাজ যদি আপনারা করতে পারেন তবেই আপনারা অ্যাপ্লাই করবেন। সেটা কিছুদিন বাদেই সর্ট আউট করছে, করে সেইভাবে আমরা দেবো। আর যদি দেখা যায় কেউ আসতে চাইছে না, তাহলে এই প্রজেক্টটা হাত দেবো না। এখানে আপনারা সবাই জানেন যে আমাদের ভালো ভালো ডাক্তারবাবুরা যারা এজিএমসির, বিশেষ করে এজিএমসির মধ্যে ভালো কাজ করে সুপার স্পেশালিস্ট, তাদের মধ্যে একটা প্রবণতা দেখা যায় যে তারা গিয়ে আইএলএসে কাজ করে। আমি আইএলএস এর কর্তৃপক্ষকে খবর দিলাম, আমি বললাম আমাদের ডাক্তারবাবুদের যারা গভর্নমেন্ট ডাক্তার তাদেরকে আপনি নিয়ে পেশেন্ট দেখাচ্ছেন, এটা তো কথা ছিল না, আপনার নিজেরা সেলফ রিলায়েন্স হতে হবে। তো বলছে এরকম, আমি এইভাবে হবে না, আপনাদের বাইরের থেকে আপনাদের এখানেই ডাক্তাররা আনুন। আর আগরতলা থেকে কলকাতায় যেতে বা আসতে 40 থেকে 45 মিনিট লাগে। আপনি বেহালার থেকে যদি এয়ারপোর্টে আসেন সেখানেও 1.5 ঘন্টা লাগে। তো আপনি ব্যবস্থা